আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আপনারা সব কেমন আছেন? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমাদের একটা বিয়ে বাড়ি ছিল। বিয়ে বাড়িতে এখান সকালে উঠে নাস্তা দিয়ে গেল, এই সাড়ে সাতটার সময় দিয়ে গেল, সঙ্গে লুচি, বোঁদে, মিষ্টি আর একটা ঘুগনির তরকারি। তখন তো আমরা চাও খাইনি। তা যখন নাস্তাটা দিয়ে গেল, গরম গরম খাওয়া হয়ে যাক, তার জন্য সবাইকে ডাকলাম, এটা খেয়ে নিই, তারপরে যে যে চা খাবে তার জন্য চা বানিয়ে দেবো। আর এর সাথে যদি দুধ চা খাওয়া হয় তাহলে তো অম্বল হয়ে যাবে, তার জন্য ভাবছি লাল চা খাবো। তো মাহির পাপা বলছে উনি চা খাবে না, তা আমি আমার জন্য করবো, একটু পরেই করবো চাটা। তা আমাদের এখানে বেশি নাস্তা দিয়েই যায়, যারা খুব আত্মীয় হয়, নিজস্ব রিলেটিভ, তারা তাদেরকে তারা বাড়িতে বসে বসে খাবে, ওখানে একটা প্যান্ডেল হবে, ওখানে বসে বসে খাবে। আর এমনি যারা এমনি গ্রামের লোক হয় তাদেরকে বেশি দিয়ে যায়। তা আমাদেরকে যখন দিয়ে গেছে, আমরা এখানে খেয়ে নিচ্ছি সকালে উঠে, শীতের সকালে গরম গরম লুচি তরকারি বেশ ভালোই লাগছিলো খেতে। তাই এটা খাওয়া দাওয়া করার পর এই দেখেন পালং শাক আনা হয়েছে। তাই পালং শাকটা আমি ভালো করে বেছে নেবো, কারণ পালং শাকের ভিতর ঘাস ভরা থাকে। তাই এটা দশ টাকা দামে আটিটা, দশ টাকা অনেকটা শাক দিয়ে গেছে। আমাদের বাড়ির কাছে একজন বেচতে এসেছিলো, তার কাছেই নিয়েছে। কিন্তু বেশ পালং শাকটা ভালো। আর বড় বড় করে পাতাটা কাটলাম, আরও ছোটো করে কাটা হতো কিন্তু বড় বড় করে কাটলাম। আর সঙ্গে বেগুন দেবো। তাই বেগুন আর পালং শাক এই এই গামলাতে আমি ধুয়ে রেখে দিলাম, কারণ একটু ভিজে রাখা ভালো, তাহলে বালিটা নিচে নেমে যাবে। আর এখানে চিকেন আনা হয়েছে, চিকেনটাও ভালো করে বেছে নেবো, কারণ চিকেনে খুব পর ভরা থাকছে, তাই চিকেনটা ভালো করে বেছে ধুয়ে নেবো। তা ধোয়ার পর যেমন মশলা দিয়ে মাখিয়ে রাখে তেমনি মাখিয়ে রাখবো, কিন্তু আদা রসুনটা দেবো না, কারণ আদা রসুনটা দিলে একটা কাঁচা আদা রসুনের একটা গন্ধ ছাড়ে রান্না হওয়ার পরও, আমার তো মনে হয়। আর এখানে একদম আদা রসুনটা ভেজে তারপর ওই মশলা মাখানো চিকেনটা আমি দিয়ে দিলাম। আর এটা ভালো করে কষে নেবো। কষে নেওয়ার পর যেমন গরম পানি দেবো, কারণ গরম পানি দিলে আমার মনে হচ্ছে রান্নাটা ভালো হচ্ছে। আগে আমি ঠান্ডা পানিই দিতাম, তো এই কদিন গরম পানি দেওয়ার পর থেকে দেখছি রান্নাটা খুবই ভালো লাগছে খেতে, ঝোলটা খুব সুন্দর হয় আর কালারটা বেশ ভালো হয়। তো এখানে দেখেন একটা সিটি দেবো, একটা সিটি দিয়ে নামিয়ে দেবো। একটা বেশি সিটি দিলে আবার গলে যাওয়ার চান্স থাকে তো। আর সেই পালং শাকটা একদম কড়াই আজকে হচ্ছে। পালং শাকের ভিতরে কত পানি বেড়েছে দেখেন, একটু পানি দেয়নি, পালং শাকের পানিতেই পালং শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ তখন নামিয়ে দেবো। আর আজকে ভাবছি রসুন ফোড়ন উপর থেকে আর দেবো না হওয়ার পর, এখানে রসুন ফোড়ন দিলে একটু অম্বল হচ্ছে, এমনি করে রান্না করলেও ভালো হয়, আর এতে পুষ্টিগুণটাও ভালো থাকে, অম্বল হওয়ার চান্সটা কম থাকে। আর এই দেখেন খুব ভালো হয়েছে, রসুন আর লঙ্কা সব আগে মানে যখন শাকটা হয় তখনই দিয়েছিলাম। আর চিকেনটা হয়ে গেছে, চিকেনটা কড়াইয়ে নামিয়ে ঝোলটা ফুটবে, একটু কমে যাবে ঝোলটা, তখন জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আর রান্না করতে করতে তো আপনার থালা বাটি জড়ো হবেই। তো এখানে যে কটা থালা বাটি জড়ো হয়ে গেছে এই কটা ভাবছি ধুয়ে নিই, ধুয়ে রান্নাঘরটা একটু মুছে নেবো, তারপরে আমি স্নান করতে যাব। তা এইগুলো ভালো করে ধুয়ে নিয়ে যে কটাই ছিল ধুয়ে নিলাম। ধুয়ে ধোয়ার পর আমার মনে পড়ে গেল যে আমার মেয়ে টমেটো পোড়া খাবে। তা এখান গ্যাসের ওভেনের অবস্থাটা দেখেন, এখন নোংরা হয়ে গেছে। তাই টমেটোটা পুড়ে নিয়ে, আমার মেয়ে টমেটো সানা খেতে খুব ভালোবাসে। তাই দেখেন সব তরকারি নিয়ে চলে এসেছি। আজকে অনেক তরকারি হয়েছে, একটা একটা করে অনেক কটাই তরকারি হয়ে গেছে। তো এখানে আমরা দুপুরে সবাই মিলে ভাতটা খেয়ে নেবো। আর শাক দিয়ে ভাত খেতে কিন্তু ভালো লাগে, দুপুরে ভাতটা আমাকে শাক দিয়ে খেতে খুব ভালো লাগে। আর শাকটা সত্যি এত ভালো হয়েছিল, পালং শাকটা পোস্ত দিলেও ভালো হতো, তা পোস্ত আর দিইনি। তা এখানে এখানে আমার মেয়ে কমলা লেবু খাচ্ছে। কমলা লেবুটা বহরমপুর থেকে আনা হয়েছিল দুদিন আগে, আর ফ্রিজে আমি রাখিনি, বাইরেই ছিল। ভালো পেকে গেছে আর মিষ্টি হয়েছে। আর একদিন এনেছিল একদম কোনো মিষ্টি ছিল না, মিষ্টি টক কোনো ছিল না, মানে স্বাদহীন ছিল, একদম ভালো লাগছে না। কিন্তু আজকেরটা দেখছি খুব সুন্দর হয়েছে, মানে মিষ্টি আছে, আর মিষ্টি কমলা লেবু খেতে খুব ভালো লাগে। তা এখানে কমলা লেবুটা খেয়ে নিচ্ছে। তারপর সন্ধ্যার টাইম, সন্ধ্যাবেলা এখন পড়াতে বসে বসালাম, কারণ এখন পরীক্ষা চলছে তো চারিদিকে, তা একটু পড়ে দিই, তা পড়াশোনা করাবো। তা এখানে এখানে কে লুকিয়ে আছে আপনাদেরকে দেখাচ্ছি। একটা বিড়াল ছানা লুকিয়ে আছে, এর নাম হচ্ছে ভিভো। ভিভো নামটা আমি দিয়েছিলাম। ভিভো এখন লুকিয়ে আছে। আর লেপটা আমি এর একটা দিয়ে ঢেকে দিলাম, এর একটা ভিভোদেরই র্যাক, তা এটা ঢেকে দিলাম। ঠান্ডার দিন তো, অথবা খুব ঠান্ডা লাগছে, ঢেকে দিলে আরামে শুয়ে থাকে। তা ওখানে যখন শুয়ে আছে শুয়ে থাক। আর আমি এখানে রাতে রুটি করতে চলে এলাম। রাতে রুটি করার জন্য একটা আলুর তরকারি করলাম, আলুতে ডিমে একটা তরকারি করবো। আর এখানে রুটিটা মালিশ করে রেখে দিয়েছিলাম, দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। এবার রুটিটা আমি করে নেবো। আর রুটির খোলাটা চাপিয়ে দিচ্ছি। আর আমি ফোলাই, এই খোলাতেই ফোলাই, কারণ গ্যাসে ডাইরেক্ট ফোলাই না, গ্যাসে ডাইরেক্ট না ফোলানো উচিত তাই শুনি। আর সঙ্গে বাটার দিয়ে দিলাম রুটিতে। আর এখানে আমরা খেয়ে নিচ্ছি। রাতে আজকে সিম্পলই করেছি বেশি, আর আলুর তরকারিটা খুব হালকা তেল দিয়ে করেছি, বেশি রিচ করলাম না, রাতের ব্যাপার তো। আর ডিম সিদ্ধই করলাম। আর এইভাবে আমরা রুটিটা খেয়ে নিচ্ছি। আর আপনারা আমার ভিডিওটা একটু বেশি বেশি করে দেখবেন। আমার শর্ট ভিডিওয়ে তা একটু ভিউজ হচ্ছে, কিন্তু বড় ভিডিওয়ে একদম ভিউজ নাই, কেউ মনে হয় দেখছেই না। তা একটু দেখবেন, দেখুন ভালোই লাগবে ভিডিওটা, দেখতে দেখতে ভালো লাগবে। আর এতটাই করলাম, আর বেশি দূর বাড়ালাম না। বাই।